আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুবই মজার একটা রেসিপি শেয়ার করছি, আর সেটা হলো সুপি মোমো। মাঝে মাঝে মনে হবে যে স্যুপ খাচ্ছি, আবার মাঝে মাঝে মনে হবে যে মোমো খাচ্ছি। এই দুইটা একসাথে করে আজকে বানিয়ে নিয়েছি সুপি মোমো। এতটা মজা হয়েছে এটা খেতে, মাঝে মাঝে ডিনারের জন্য রাখতে পারেন এরকম হেলদি একটা মেনু। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটা বাটি নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে ময়দা। ময়দার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলের সাথে এখন ময়দাটাকে খুব ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। তো এখন এখানের মধ্যে গরম পানি দিয়ে একটা সফট ড্রো তৈরি করে নিতে হবে। একটু একটু করে পানি দিচ্ছি আর হাতের সাহায্যে ভালো মতো মেখে একটা সফট ড্রো তৈরি করে নিচ্ছি। ভালো মতো মাখানো শেষ হয়ে গেলে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আরেকটা বাটি নিয়ে নিচ্ছি। এখানের মধ্যে প্রথমে আমি নিয়ে নিচ্ছি চিকেন কিমা। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে চিকেন কিমা, সাথে আমি কিছুটা পরিমাণে ভেজিটেবল অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে গাজর কুচি, তারপরে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে বাঁধাকপি কুচি। এখন দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, আর দিয়ে দিব সয়া সস 1 টেবিল চামচ পরিমাণে। এখন এগুলোকে ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে এগুলোকে এরকমভাবে গোল করে মাঝখানে রেখে দিচ্ছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম করে নেওয়া তেল। গরম তেল এখানের মধ্যে আমি 1/4 কাপ পরিমাণে দিয়েছি। তো তেলটা দেওয়ার পর এটাকে চামচের সাহায্যে একটু ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু পুরটা একদম রেডি হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আমাদের ডোটাও আগের তুলনায় অনেকটা সফট হয়ে গিয়েছে, দেখতেই তো পারছেন ঠিক কীরকম সফট হয়েছে। তো এখন এটাকে হাতের সাহায্যে একটু ভালো মতো মথে তারপরে এটাকে এরকম গোল করে একটা খালি জায়গায় নিয়ে নিতে হবে। তো তারপর উপর দিয়ে কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে এখন একটা বড় সাইজের পাতলা করে রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা একটু পাতলা করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মোমোগুলো খেতে খুব ভালো লাগবে। তো বড় করে রুটি বানানোর পর আমি একটা এরকম সাইজের বাটি দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। সবগুলো যখন গোল করে কাটা শেষ হয়ে যাবে, এক্সট্রা যে অংশটা আছে ওইটাকে আমি তুলে ফেলবো। ওইটা দিয়ে আবার রুটি বানিয়ে এরকম গোল গোল করে কেটে নিতে হবে। মোমো শিটগুলো তো একদমই রেডি। তো এখন আমি একটা নিয়ে নিচ্ছি আর মাঝখানে আমি পুরটা দিয়ে দিব। পুরটা মাঝখানে দেওয়ার পর এটাকে আমি দুই সাইড থেকে এরকমভাবে চেপে দিচ্ছি। দুই সাইড থেকে ফোল্ড করে দেওয়ার পর সাইডের যে অংশগুলো বাকি থাকবে ওইগুলোকেও মাঝখানে এনে এরকমভাবে চেপে দিচ্ছি। এই ডিজাইনটা খুবই সহজ, তাই আজকে আমি এটা শেয়ার করছি। যাদের মোমো ডিজাইন করতে অসুবিধা হয় তারা কিন্তু চাইলে এই ডিজাইনটা খুব ইজিলি করতে পারবেন। তো এখন আমি স্যুপটা বানাবো, তার জন্য চুলা একটা প্যান বসিয়ে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, 1 চা চামচ রসুন কুচি, 1 চা চামচ আদা কুচি, 1 চা চামচ দিচ্ছি মরিচের কুচি।
তারপরে দিয়ে দিব সয়া সস 1 টেবিল চামচ পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস 1.5 টেবিল চামচ পরিমাণে। এই মশলাগুলোকে একটু নেড়ে ভেজে নিতে হবে, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। আর এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি 2 কাপ পরিমাণে। পানি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার গোলানো পানি। এখানের মধ্যে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার সাথে হাফ কাপ পানি মিশিয়ে তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো মতো মিশিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। যখন এটা ফুটতে শুরু করবে তখন ঢাকনাটা সরিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। আর এখন এখানের মধ্যে একটা একটা করে সবগুলো মোমো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন, না হলে কিন্তু পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো চুলার আঁচ কমিয়ে রেখে সবগুলো মোমো দেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিটের মধ্যে কিন্তু আমি একবারও ঢাকনাটা সরাইনি। আর মোমোগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। একটু নেড়ে দিচ্ছি, খুব জোরে কিন্তু নাড়ার প্রয়োজন নেই, নাহলে কিন্তু মোমোগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। উপর দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে এগুলোকে নামিয়ে এখন পরিবেশন করব। এই সুপি মোমোটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আপনারা চাইলে কিন্তু খুব সহজে বাসায় এভাবে মোমো তৈরি করে পরিবেশন করতে পারবেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।